এগুলা কাপড় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা চাদর একটা মুঠো চলে আসতেছে। এবং প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের hundred percent twill cotton fabrics, আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। তো এটার লোগোটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কাপড়ে এরকম লোগো থাকবে। এবং আপনারা যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে, অবশ্যই মালটা আপনারা খুলে এরকম ভাবে আমাদের মতন লোগোটা যেরকম আমরা দেখাই দিচ্ছি এরকম আপনারা লোগোটা দেখে তারপরে মাল কালেক্ট করবেন। এবং আমাদের এই কোম্পানিটা দেখেন, আজকে ভিডিওতে কিন্তু পুরোটাই থাকবে তিশা টেক্সটাইলের। এই যে তিশা সুপার এক্সক্লুসিভ কাপড়টা দেখাই দেন ভাই, তিশা সুপার এক্সক্লুসিভ। এবং এই কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং পিওর সুতি, টুয়েলভ কটন ভাইয়া, মোটার ভিতরে টুয়েলভ কটন কাপড়। দেখেন এটা কিন্তু একবার নতুন কালেকশন এবং অন্য কোনো ভিডিওতে আমি গ্যারান্টি দিচ্ছি কোনো ভিডিওতে আপনারা এই কাপড় এখনো দেখেন নাই। এটাও কিন্তু একবার নতুন এই সপ্তাহের কাপড়, ক্রিম কালারেরই এই একটা আরেকটা কালার, এটা অ্যাশ কালারের ভিতরে। এবং আপনার এটা কিন্তু প্রিন্টটা কিন্তু অল ওভার প্রিন্ট, হ্যাঁ অল ওভার প্রিন্ট। এটা তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়। এগুলা কাপড় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা চাদর একটা মুঠো চলে আসতেছে। এবং প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের hundred percent twill cotton fabrics, আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এবং এটা হলো পিঙ্ক কালারের ভিতরে একবার নতুন আসছে এটা। এটার কিন্তু দামি কম দামি দুইটাই আছে। এই সুপার এই সুপার কাপড়গুলা অনেকে বলেন যে ভাই সুপার কাপড় আমরা অনেক জায়গায় কমে পাই, তো এটা হলো এই যে সুইট হোম আসর টেক্সের সুপার টুয়েলভ, এটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা গজ। যারা পুরো ভিডিওটা দেখবেন এবং যারা একসাথে পাঁচটা কাপড় কিনবেন তাদের জন্য এই কাপড়টা থাকবে তিনশো পঞ্চাশ টাকা গজ। তো এটার লোগোটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কাপড়ে এরকম লোগো থাকবে। এবং আপনারা যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে, অবশ্যই মালটা আপনারা খুলে এরকম ভাবে আমাদের মতন লোগোটা যেরকম আমরা দেখাই দিচ্ছি এরকম আপনারা লোগোটা দেখে তারপরে মাল কালেক্ট করবেন। এটা হলো আপনার পেস্ট কালারের ভিতরে, আকাশি কালারও বলে অনেকেই। তো এটা দেখেন পুরো প্রিন্টটা দেখেন, এবং এটাও কিন্তু hundred percent twill cotton fabrics. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম Siam Sayem Vlogs থেকে আপনাদের জন্য নতুন একবারে নতুন কালেকশন। আজকে আমাদের নতুন নতুন অনেক কালেকশন তো আপনাদের দেখাচ্ছে, আগে দেখেন একবারে নতুন অনেক কালেকশন, বহুত কালেকশন আছে। তো দেখেন একটা একটা করে মাল দেখাই। এবং এটা দেখেন গোলাপি কালার, এটার আরো কালার আছে, তিন চারটা কালার আছে। চাইলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং এগুলা কালার তিন চারটা কালার আছে, ঠিক আছে। এবং আমাদের এই কোম্পানিটা দেখেন, আজকে ভিডিওতে কিন্তু পুরোটাই থাকবে তিশা টেক্সটাইলের। এই যে তিশা সুপার এক্সক্লুসিভ কাপড়টা দেখাই দেন ভাই, তিশা সুপার এক্সক্লুসিভ। এবং এই কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং পিওর সুতি, টুয়েলভ কটন ভাইয়া, মোটার ভিতরে টুয়েলভ কটন কাপড়। তো দেখেন এবং প্রত্যেকটা কাপড়ের গজ পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দেখেন এটা কিন্তু একবার নতুন কালেকশন এবং অন্য কোনো ভিডিওতে আমি গ্যারান্টি দিচ্ছি কোনো ভিডিওতে আপনারা এই কাপড় এখনো দেখেন নাই। এটাও কিন্তু একবার নতুন এই সপ্তাহের কাপড় আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা তিশা সুপার কাপড়, তিশা সুপার এক্সক্লুসিভ, প্রত্যেকটা কাপড়েরই গজে গজে লেখা আছে। এবং এটারও আরেকটা কালার আছে, তো ওই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। এবং দেখেন এই যে ওই ক্রিম কালারেরই এই একটা আরেকটা কালার, এটা অ্যাশ কালারের ভিতরে। এবং আপনি এটা কিন্তু প্রিন্টটা কিন্তু অল ওভার প্রিন্ট, হ্যাঁ অল ওভার প্রিন্ট। এটা তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়, প্রত্যেকটা কাপড়ই থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটাই থাকবে তিশা সুপার এক্সক্লুসিভের। তো এগুলা কাপড় কিন্তু দেখেন আমার হাতের মুঠায় নিয়ে দেখাই, এগুলা কাপড় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা চাদর একটা মুঠো চলে আসতেছে। এবং প্রত্যেকটা কাপড় কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন ফেব্রিক্স, আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রত্যেকটা সেট আসতেছে মাত্র চোদ্দশো টাকা। এবং এই যে জানুয়ারি মাস, যে মাসটা আছে এই মাসটার জন্য থাকবে শুধু ডেলিভারি চার্জ ফ্রি। এবং এই একটা কালেকশন নিয়ে আসছি দেখেন পিঙ্ক কালারের ভিতরে, এটা একবার আমাদের নতুন কালেকশন না ঠিক আছে, কিন্তু এটা আগে এটার আরো অনেক কালার দেখাইছি। এবং এটা হলো পিঙ্ক কালারের ভিতরে একবার নতুন আসছে এটা। এটার কিন্তু দামি কম দামি দুইটাই আছে। এবং আমাদের আরেকটা ভিডিওতে আপনাদেরকে কম দামিটাও আমরা নিয়ে কম দামিটা নিয়ে ভিডিও করব। এটা দামি কম দামি দুইটাই আছে। এটা হবে দামিটা তিনশো পঞ্চাশ টাকা গজ এবং প্রতি সেট আসবে মাত্র চোদ্দশো টাকা, প্রতি সেট চোদ্দশো টাকা। আর আপনারা যদি চান এটা দিয়ে সেম জিনিস দিয়ে কমফোর্টার তৈরি করে নিতে পারবেন এবং বালিশের কাভার, বাচ্চাদের কাভারের সেটও কমপ্লিট করে নিতে পারবেন। আরেকটা কালেকশন, এটা কিন্তু শুধু আপনাদের বোঝানোর জন্য যে অনেকেই দেখা যায় যে এই সুপার এই সুপার কাপড়গুলা অনেকে বলেন যে ভাই সুপার কাপড় আমরা অনেক জায়গায় কমে পাই। তো এটা হলো এই যে সুইট হোম আসর টেক্সের সুপার টুয়েলভ, এটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা গজ। এটা থাকবে আপনাদের অফার, যদি আপনারা মনে করেন অফার তাহলে এটা অফার, এটা নিলে মাত্র তিনশো টাকা গজ। এবং দেখেন এই একটা কাপড় নিয়ে আসলাম, এটা কিন্তু পাকিজা এসজি কাপড়, পাকিজা এসজি টুয়েলভ। এবং এই কাপড়টা করবে মাত্র চারশো টাকা গজ। তো চারশো টাকা না, যারা পুরো ভিডিওটা দেখবেন এবং যারা একসাথে পাঁচটা কাপড় কিনবেন তাদের জন্য এই কাপড়টা থাকবে তিনশো পঞ্চাশ টাকা গজ। যদি একটা কেউ নেন অবশ্যই চারশো টাকা, ফিক্স চারশো টাকা। আর যদি কেউ একসাথে পাঁচটা চাদর কিনেন থাকবে ডেলিভারি চার্জ ফ্রি এবং এইটার জন্য থাকবে ধামাকা অফার তিনশো পঞ্চাশ টাকা গজ। এবং দেখেন কিছু সময় আগে এইটারই আপনার আরেকটা কালার দেখাইছিলাম আমরা, গোলাপি কালার, তো এটা হলো আপনার পেস্ট কালার, হালকা পেস্ট কালার। তো এইটাও নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এটা কিন্তু তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়। তো এটার লোগোটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কাপড়ে এরকম লোগো থাকবে। এবং আপনারা যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে যাবে অবশ্যই মালটা আপনারা খুলে এরকম ভাবে আমাদের মতন লোগোটা যেরকম আমরা দেখাই দিচ্ছি এরকম আপনারা লোগোটা দেখে তারপরে মাল কালেক্ট করবেন।
এবং আরেকটা কাপড় নিয়ে আসলাম, দেখেন এটাও কিন্তু বড় বড় ফুল এবং অল ওভার প্রিন্ট। এটা বেগুনি কালারের ভিতরে, বেগুনি কালারের ভিতরে। আমাদের আপনাদের আগেই বলছি আমাদের পুরো ভিডিওতে থাকবে তিশা সুপার এক্সক্লুসিভের কাপড়। তো এটাও তিশা সুপার এক্সক্লুসিভেরই একবারে নতুন কালেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট কটন টুয়েলভ। আপনারা অবশ্যই কাপড়টা যখন নেবেন আপনার হাতে যাবে, মালটা যদি পছন্দ না হয় অবশ্যই ডেলিভারি ম্যানকে মালটা দিয়ে দিবেন, সমস্যা নেই, আপনাদের নেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবেন। এবং দেখেন এই ওইটারই আর একটা কালার, এটা এটা হলো আপনার পেস্ট কালার ভিতরে, আকাশি কালারও বলে অনেকেই। তো এটা দেখেন পুরো প্রিন্টটা দেখেন, এবং এটাও কিন্তু hundred percent twelve cotton fabrics, Tisha super exclusive লোগোটা দেখাই দিচ্ছে। তো দেখেন, তো ভিডিওটা বেশি বড় করব না, এই বলে ভিডিওটা শেষ করছি। আপনাদের সাথে আবার আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।